সাদ্দাম ভাই কই রে? সাদ্দাম ভাই কই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়া থেকে আইলাম ভাই, এই যে মালের নিচে পড়ে রইলাম ভাই, মাল দেখাচ্ছি ভাই।
কি ভাই ইন্ডিয়াতে কিনে আছেন ভাই আপনি ভাই?
ভাই এই যে ইন্ডিয়ান পার্টি ড্রেস নিয়ে আসছি ভাই ঈদ উপলক্ষে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
অরিজিনাল ভাই, অরিজিনাল ইন্ডিয়ান মাল ভাই, ইউনিক কালেকশন, এক ফটো আছে একবারে পার্টি পোরাক, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, ভাইয়া অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া।
আচ্ছা, এগুলো ওয়াও, অরিজিনাল ইন্ডিয়ান ভাই এগুলো ভাই।
হ্যাঁ এগুলি মাশাআল্লাহ ভাই, অরিজিনাল ইন্ডিয়ান মাল ভাই।
কাপড় তো ভাই মাশাআল্লাহ ভাই, দেখছেন?
কেউ সরাসরি আমার শপে নিয়ে দেখবেন, যদি ভালো লাগে অরিজিনাল মনে হয় তো আপনি নিয়ে যাবেন।
জি জি জি, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম বলতেই হবে এগুলো, ঠিক আছে ভাই?
এই যে এগুলো দেখানো ভাই সম্ভব না, জাস্ট দুই একটা দেখে ধারণা দিলাম ভাই।
ওরে ভাই,
হ্যাঁ ভাই, পার্টি পরে বড়টা আছে ভাই, অনেক মাল গোডাউনে ঢুকে গেছে ভাই, আসলে হিউজ পরিমাণ মাল আছে, জাস্ট একটা দেখালাম ধারণা দিলাম ভাই।
বড় আছে। এই যে দেখেন কালেকশন দেখেন,
অনেকে বড় মেয়েরা পড়ে ভাই, হাতা পড়া যায় না ভাই, মেগি হাতা লাগবে, ফুলাতা লাগবে, এই যে ফুলাতাও আছে ভাইয়া।
একদম
এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, সম্পূর্ণ কাজ।
কালেকশন তাই না ভাই? মা ওরে ভাই, একবারে অস্থির দেখেন,
অনেকে বলে ভাই কোটি ডিজাইনের পর কিছু আছে ভাই, আলগা কোটি ভাই। এই যে 6টা 6 কালার হবে 3, এই যে দেখেন অস্থির ভাই।
একদম অস্থির অস্থির কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে আলাদা এক্সট্রা কোটি ভাই, কোটি দিয়েও পড়তে পারবো ভাই।
ওরে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, যদি চিনে যাবে ভাই।
হ্যাঁ ভাই, এই যে বাচ্চাদের পোরাক আছে সুতি এসি কটন কাপড় ভাই। এই যে ভাই ছোট গাউন ভাই, এগুলি অরিজিনাল গাউন ভাই, সুতির ভিতরে ভাই।
ও গাউন ঘের দেখছেন?
হ্যাঁ ভাই, গীত দেখছেন বড়।
এই সাদ্দাম ভাই কই রে? সাদ্দাম ভাই কই?
এই যে ভাই দোকানে ভাই হপাই আইলাম ইন্ডিয়া থেকে।
ওই সাদ্দাম ভাই কই আপনি ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়া থেকে আইলাম ভাই, এই যে মালের নিচে পড়ে রইলাম ভাই, মাল দেখাচ্ছি ভাই।
কি ভাই ইন্ডিয়াতে কিনে আছেন ভাই আপনি ভাই?
ভাই এই যে ইন্ডিয়ান পার্টি ড্রেস নিয়ে আসছি ভাই ঈদ উপলক্ষে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
অরিজিনাল ভাই, অরিজিনাল ইন্ডিয়ান মাল ভাই, ইউনিক কালেকশন একবারে নতুন।
আচ্ছা, অরিজিনাল এগুলো ইন্ডিয়ান কালেকশন ভাই।
হ্যাঁ এগুলি বাচ্চাদের লেহেঙ্গার আছে, বড় আছে ছোট আছে, এগুলি ছোট আছে একবারে পার্টি পোরাক, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, 100% ইন্ডিয়ান ভাই।
আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো 100% ইন্ডিয়ান নাকি ভাই?
আপনারা দেখে শুনে নিয়ে যাবেন, কোনো দুঃখ নাই, সরাসরি আমার শপিনে আসবেন।
তো ভিউয়ার্স দেখেন, যেহেতু রমজানের ঈদ খুব নিকটে চলে আসে, দেখেন একদম সাদ্দাম ভাই কিন্তু 100% ইন্ডিয়ান যত পার্টি ড্রেস এবং লেহেঙ্গাস নাকি ভাই, সমস্ত কালেকশন ইনশাআল্লাহ আছে, দেখাবেন ভাই।
হ্যাঁ ভাই, লেহেঙ্গার আছে। হ্যাঁ ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, আপনি দেখে নিয়ে যাবেন।
ভাই রেটটা কমাই দেবেন তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রেটটা কমাই দেবো ভাই ঈদ উপলক্ষে ভাই।
রেটটা কি কমাই দেবেন ভাই?
অনেকে ঈদের জামা কিনতে পারে না ভাই, পার্টি ড্রেস ইন্ডিয়ান অরিজিনাল চায় ভাই, অনেকে বাংলাদেশি দেখ।
জি ভাই, অরিজিনাল তাই না ভাই? তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে আজকে করলাম আমরা আজকের ভিডিওতে ইন্ডিয়ান যত ড্রেস আছে ইনশাআল্লাহ সবগুলো দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিও কেউ টানবেন না ইনশাআল্লাহ, ফুল ভিডিওর মধ্যে কোনো আকর্ষণ থাকবে এবং ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকে ঈদ উপলক্ষে ভাই, পার্টি ড্রেস।
আচ্ছা, তো ভাই আপনার শপটা কোথায় ভাই?
আমার স্বপ্ন ভাই কেরানীগঞ্জ ভাই।
আচ্ছা, মানে বাংলাদেশের যে মূল কেন্দ্র নাকি ভাই কেরানীগঞ্জ?
হ্যাঁ মূল কেন্দ্র ভাই,
আচ্ছা, কেরানীগঞ্জ কোথায় ভাই?
এটা হলো সদরঘাটের অপর সাইড ভাই। আপনি সদরঘাট দিকে আসতে হলে নৌকা পাড়ায় আসতে হবে।
আচ্ছা,
দ্বিতীয় কেউ যদি সমস্যা পড়ে, ব্রিজ আছে বাবুবাজার ব্রিজ, লোকেশনটা বাবুবাজার ব্রিজ দিয়ে আপনি আমার দোকানে আসতে পারবেন সরাসরি।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমাদের মার্কেটের নাম হান্নান মার্কেট, গলি নাম্বার 3, দোকান নাম্বার 3।
জি জি। তো ভিউয়ার্স, বাংলাদেশের ভিতরে গেলাম বৃহত্তম যে পাইকারি মার্কেট সেটা হচ্ছে গেলাম কেরানীগঞ্জ। আর কেরানীগঞ্জে গেলাম হান্নান মার্কেটে ভাইয়ের শপটি রয়েছে।
হ্যাঁ ভাই, এটা বৃহত্তম পুরানা মার্কেট।
তো এই মার্কেটে গেলাম ইন্ডিয়ান যত কালেকশন আছে ইনশাআল্লাহ ভাইয়ের কাছে গেলাম অধিকাংশ কালেকশনগুলো পাওয়া যায় নাকি ভাই? তো ইনশাআল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সাদ্দাম ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ কিছু কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি ভাই।
ফুল ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে দেখেন। ভাই আমাদের কিছু ইন্ডিয়ান কালেকশন আপনি এখন দেখান ভাই, ঠিক আছে? যেহেতু ইন্ডিয়ান থেকে নতুন কালেকশন আনছেন।
হ্যাঁ ভাই, জাস্ট একটা দুই তিনটা ভাই।
জি ভাই, আচ্ছা দেখাই দেন, দুই একটা কালেকশন দেখাই দেন আমাদেরকে।
এই যে বাচ্চাদের পার্টি ড্রেস ছোট, হ্যাঁ পার্টি ড্রেস ভাইয়া, অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া।
আচ্ছা বাচ্চাদের পার্টি ড্রেস তাই না ভাই? ওয়াও, অরিজিনাল ইন্ডিয়ান ভাই এগুলো ভাই।
হ্যাঁ এগুলি অল মাশাআল্লাহ ভাই, গ্লেজিং কাপড় ভাই।
কাপড় তো ভাই মাশাআল্লাহ ভাই, দেখছেন?
এই যে পিছনে বাচ্চাদের চেইন হবে ভাইয়া।
আচ্ছা গ্লেজিং কাপড়, হ্যাঁ। আচ্ছা পিছনে চেন হবে।
হ্যাঁ এটা কালার হবে ভাই তিনটা, সাইজ হবে একটি, অনলি 20 সাইজ, অনলি 20 সাইজ, হিউজ পরিমাণ মাল আছে।
এগুলো কালার হবে কয়টা ভাই? সাইজ হবে একটা, হ্যাঁ? হিউজ পরিমাণ মাল আছে।
হ্যাঁ জাস্ট একটা স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা তারপরে ভাই?
এরপরে ভাই এই যে আরেকটা আছে, জাস্ট দুই একটা দেখাই ধারণা দিলাম ভাই।
আচ্ছা দুই একটা।
গোডাউনের দোকানে হিউজ পরিমাণ মাল ভাই, 5000 উপরে ডিজাইন আছে ভাই।
ওয়াও চমৎকার, 5000 উপর ডিজাইন আছে ভাই,
জি ভাই, ছোট থেকে একবারে বড় পর্যন্ত ভাই।
সব আছে, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই সব আছে।
দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার পার্টি ড্রেস দেখেন।
এই একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, কুচি মাল ভাই, সারে দিয়ে কুচি বাচ্চা ভাই।
তারপরে আরে ভাই দেখেন, এটা তো আরো চমৎকার ভাই,
হ্যাঁ ভাই কুচি। এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ মাল, সব দেখানো সম্ভব না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা দেখেন ব্যাকপার্ট দেখে আমরা ভাই, ব্যাকপার্ট দেখাই দিন।
এই যে ভাইয়া ক্যামেরা, এই যে দেখেন পিছনে চেইন আছে বাচ্চাদের, দেখেন ভাই।
এই যে দেখেন, ওকে
আরেকটা ডিজাইন আছে।
চমৎকার চমৎকার কালেকশন দেখছেন ভিউয়ার্স, একদম আনকমন দেখেন ভাই।
হ্যাঁ ভাই, এই একবারে ইউনিক কালেকশন ভাই, একবারে ছোট বাচ্চাদের।
আচ্ছা ওকে, এই দেখেন, ওরে ভাই, জি জি।
এই যে ভাই দেখেন পিছন দিয়া দেখেন, আপনারা সবাই তো ভাই সামনে সাইড দেখায়, পিছনে সবগুলা দেখেন, বেল আছে, বাচ্চার চেইন আছে।
আচ্ছা এক কথা কোয়ালিটি বলতে না ভাই।
হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল ভাই।
আচ্ছা তারপরে ভাই
এরপরে ভাই আইটেমের ভাই শেষ নাই ভাই, কত আইটেম দেখাবো, কত হিউজ পরিমাণ ভাই, অরিজিনাল ইন্ডিয়ান মাল ভাই।
কি ইন্ডিয়ান ভাই, 100% ইন্ডিয়ান ভাই এটা ভাই?
কেউ সরাসরি আমার শপে নেয়া দেখবেন, যদি ভালো লাগে অরিজিনাল মনে হয় তো আপনি নিয়ে যাবেন, কোনো আপত্তি নেই।
জি জি জি। আচ্ছা দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন, একদম মাশাআল্লাহ বলতে হবে।
আপনি এই যে ভাই পিছনে দেখেন, পিছনে কিন্তু পাট পাট কুচি দিয়া চেইন দিয়া বেল হবে।
ওরে ভাই, আচ্ছা এই যে দেখেন কালেকশনগুলো দেখেন সব।
এগুলি কম দামি আছে, বেশি দামি আছে ভাইজান।
আচ্ছা
এই যে আরেকটা আছে দুই পুলালা ভাই, 2023 সালের ইউনিক কালেকশন, একবার অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
দুই ফোলালা, হ্যাঁ। ও ওরে ভাই,
আমি নিজে ইম্পোর্ট করি, এখানে কোনো ডুপ্লিকেট কোনো সিন পার্ট নাই। আপনি মার্কেটে যাচাই করতে পারেন ভাই, উনি সাদ্দাম ভাইকে অরিজিনাল ইন্ডিয়ান থেকে মাল আনে কিনা, এটা আপনি যাচাই করে জাস্টিফাইজ করে আপনি মাল নেবেন।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটা মাল কিন্তু হিট হিট কালেকশন।
হ্যাঁ ভাই প্রত্যেকটা মাল।
প্রাইস তো নাগাল আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই এখানে দাম কমতেও পারে বাড়তেও পারে, আপনারা সরাসরি আসবেন, উপস্থিত ক্ষেত্রে যা পাইবেন তাই নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই
এরপরের আইটেমে যে মডেল আছে, অনেক মডেল আছে ভাই, হিউজ পরিমাণ মাল।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ভাই, জি জি।
হ্যাঁ ভাই হিউজ পরিমাণ মাল, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা দেখায় ধারণা দিলাম ভাই।
আচ্ছা
এই যে দেখেন ভাই পিছনের সাইডে দেখেন সম্পূর্ণ নেটের উপরে কি পার্টি ড্রেস, একবার ইউনিক কালেকশন ভাইয়া।
এদের হিট হিট কালেকশন তাই না ভাই?
ভাই অবশ্যই ভাই অনেক হিউজ পরিমাণ।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন, যারা পার্টি ড্রেস নিয়ে বিজনেস করেন তারা এখন আজকে ভিডিও তাদের খুবই ইম্পর্টেন্ট কলাম, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম বলতেই হবে এগুলো, ঠিক আছে?
এই যে
এই যে দেখেন, ও ভাই,
হ্যাঁ ভাই এই যে দেখেন, আপনি দেখেন পিছনের সাইড সামনের সাইড সম্পূর্ণ ভাইয়া।
আচ্ছা তারপরে ভাই
এরপর আইটেম ভাই এই যে আরেকটা আছে কম্বল কাটা ভাই, কম্বল কাটা দেখেন ভাই, এবারকার একবারে new model, new collection hit, new Saddam গার্মেন্টসের হিট কালেকশন ভাইজান,
এই যে দেখেন আইটেম দেখেন, ওরে ভাই, একবারে নিউ মডেল, হ্যাঁ একেবারে আনকমন আনকমন ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই?
ইন্ডিয়ান কালেকশন ভাই, ওয়ান পিস। এখানে কেরানীগঞ্জ যদি ওয়ান পিস আমি সাদ্দাম হোসেনের মাল দেখেন, আপনি এখানে আসলে সরাসরি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, এগুলো প্রাইস তো ভাই কম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই কম আছে ভাই, অরিজিনাল আমার চেয়ে ভাই কমে কেউ দিতে পারবো না ভাই।
হাতের নাগালে আছে ইনশাল্লাহ।
আমি ডাইরেক্ট আমি ইম্পোর্ট করি নিজে ভাই, আমার চেয়ে কমে কেউ দিতে পারে সারা বাংলাদেশ।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা গেলাম জানতে পারছি কেরানীগঞ্জ ভাই গেলাম একদম ইন্ডিয়ান সরাসরি ইম্পোর্টার, ঠিক আছে। কিছুদিন আগে ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ভাই গেলাম নিজে ইন্ডিয়া থেকে গেলাম মালগুলো ইম্পোর্ট করে। সেক্ষেত্রে আমি মনে করি 5টা দোকান ইনশাআল্লাহ আপনারা কিন্তু কমে পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন আরও 5টা দোকান পর্যন্ত যাচাই করে মাল নিতে পারেন নাকি ভাই?
অবশ্যই ভাই, আপনি যাচাই করে আমার শপিনে এসে দেখে ভালো লাগলে নিয়ে যাবেন, ভালো না লাগলে নিবেন না ভাই, এটা হলো সবচেয়ে বড় কথা ভাই।
একদম রাইট ভাই, ঠিক আছে। ও
এই যে আরো অনেক আইটেম আছে ভাই, সবগুলা দেখানো ভাই সম্ভব না, জাস্ট দুই একটা দেখে ধারণা দিলাম ভাইয়া।
আরো আছে ভাই? ওরে ভাই কি কি আছে নতুন?
হ্যাঁ ভাই, অনেক আইটেম আছে, 5000 উপর আইটেম আছে ভাই, সবগুলা ভাই দেখানো সম্ভব না ভাই, সবগুলা দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন আইটেমগুলো দেখেন, সেই সেই আইটেম দেখেন। ওরে ভাই,
ভাই গোডাউন ভরা মাল ভাই, আপনার কোয়ান্টিটি আমার প্রতি সপ্তাহ মাল নামে 2 দিন পর পরে ভাই, হিউজ পরিমাণ মাল, ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা দেখেন, ওকে। তারপরে এই যে দেখেন, ওরে ভাই,
এই যে ভাই আরেকটা আছে একবারে নতুন ডিজাইন, এই যে ভাইয়া একবারে এই যে পায়জামা সহ রশি আছে, বেল আছে, এটা সাহারা বলে, অনেক ঘাড়া বলে, বিভিন্ন ডিজাইন আছে হিউজ পরিমাণ ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে এই যে দেখেন কুচি দিয়া, হ্যাঁ, ওরে ভাই,
এরপরে আইটেম এই যে কুচি দিয়া ভাই যান, এই যে কুচি দিয়া দেখেন, এগুলির ভিতর তিনটা কালার হবে ভাই, অনলি 20 সাইজ হবে, এর চেয়ে ছোট হবে, বড় হবে, কম দামি আছে, বেশি দামি আছে।
আচ্ছা।
এটার ভিতরে আরো ডিজাইন আছে ভাই।
তারপরে এই যে দেখেন হিট হিট কালেকশন, তাই না ভাই এগুলো?
এই যে ভাই হিট হিট কালেকশন ভাই, সবগুলা দেখানো সম্ভব না ভাই, দুই একটা দেখাই ধারণা দিলাম ভাই।
ও আচ্ছা, তারপরে এই কন্যা দেখেন, ওই দেখেন ভাই, কি দেখেন, ওরে ভাই একেবারে চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই আরেকটা আছে ভিতরে ভাই, হিট মালটা রে ভাই, দেখেন রে ভাই, চমৎকার ভাই, কুচিটা দেখছেন ভাই, এই যে
মানে বাবুদের পরালে পরীর মতো লাগবে ভাই, দেখছেন?
পরির মতন লাগবো ভাই, দেখছেন চপটা ভাই, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়, এখানে বাংলাদেশে বললে কেউ বিশ্বাস করবো না ভাই।
আচ্ছা দেখেন, আপনার কাছে কি বড় সাইজটা নাই ভাই?
হ্যাঁ ভাই, পার্টি পরে বড়টা আছে ভাই, অনেক মাল গোডাউনে ঢুকে গেছে ভাই, অনেক দেখাতে পারছি না ভাই, সময়ের অপেক্ষা ভাই।
বড়টা আছে, জি ভাই। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন,
আসলে হিউজ পরিমাণ মাল আছে, জাস্ট একটা দেখালাম, ধারণা দিলাম ভাই।
আচ্ছা দেখেন,
এই 10 বছর 8 বছর অনেক মাল আছে।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, এই পিছনটা ওয়াও, এই রে ভাই মাশাআল্লাহ, দেখছেন একদম পড়ালে গেলাম বাবুদের সেই লাগে কিন্তু।
এই যে ভাই পিছনের সাইড দেন সম্পূর্ণ কুচি ভাই, বেল আছে, চেইন আছে ভাই। ভাই
দেখেন কালেকশন দেখেন।
ভাই এর পরবর্তী, হ্যাঁ ভাই এই যে লেহেঙ্গার আছে ভাই, অনেকে বলে ভাই বাংলাদেশ থেকে লেহেঙ্গার কিনা শান্তি পাই না ভাই, অরিজিনাল ইন্ডিয়ানরা চাই ভাই।
তারপরে ভাই লেহেঙ্গা, জি ভাই, আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান ভাই, ওরে ভাই একদম দেখেন চমৎকার ভিউয়ার্স মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, অরিজিনাল ভাই ইন্ডিয়ান ভাই, মালের গেটাবে অন্য ভাই। এই যে ভাই পিছনের সাইড দেখেন ভাই, এগুলা হাতা আছে, যে হাতা দিয়ে পড়তে পারবে, এক্সট্রা হাতা আছে।
আচ্ছা একদম দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এগুলির ভিতরে আরো ভাই হিউজ পরিমাণ মাল আছে ভাই, সবগুলা দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা ধারণা দিলাম ভাই।
এই যে দেখেন একদম।
অনেকে বড় মেয়েরা পড়ে ভাই, হাতা পড়া যায় না ভাই, মেগি হাতা লাগবে, ফুলাতা লাগবে, এই যে ফুলাতাও আছে ভাইয়া দেখেন। আসলে অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ, জাস্ট দুই একটা দিয়ে ধারণা দিলাম ভাই।
আচ্ছা সাইজ হবে এগুলো নাকি ভাই?
এগুলি সাইজ 28 30 32 হবে, 34 হবে, এক্সেল হবে, ডাবল এক্সেল হবে, তিনটা গ্রুপ হবে।
আচ্ছা তিনটা গ্রুপ হবে এগুলো, হ্যাঁ ওকে।
হ্যাঁ তিনটা গ্রুপ হবে, এর ভিতরে কম দামি হবে ভাই।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
এগুলি আসলে ধারণা তো দেওয়াটা ভুল ভাই, ইন্ডিয়ান মাল বিদেশি কারবার এক এক সময় এক রেট পড়ে, জাস্ট হাজারের উপরেও পড়তে পারে, নিচেও পড়তে পারে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, খুব কম পাবে নাকি ইনশাল্লাহ মার্কেট তুলনায়?
হ্যাঁ খুব কম পাবে ভাই, হ্যাঁ মার্কেট তুলনায় কম পাবে, পাইকারি মার্কেট তুলনায় অনেক কম পাবে ভাই।
আচ্ছা ওকে, তারপরে ওকে এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন সব কঠিন মানে কি মাশাআল্লাহ।
আমি মার্কেটে হোলসেলার ভাই। এই যে ভাই আরো ডিজাইন আছে ভাই, এই যে দেখেন ডিজাইনগুলা সম্পূর্ণ অরিজিনাল ভাই, সব কোটিং কাজ ভাই। দেখেন মাল, এই যে দেখেন পিছনে বেল হবে, বাচ্চা পোলাপান পড়তে পারবো, ওলনা আছে, পুলাতা, হাতাও কাজ হবে ভাইয়া, হাতাও কাজ হবে।
ও সেই, আচ্ছা তারপরে ভাই,
দেখেন এগুলির ভিতরে কম দামি হবে, বেশি দামি হবে।
আচ্ছা এই যে দেখেন,
এই যে ভাই গ্লেজিং কোনো এবার 2023 সালের ভাই কোনো মাল আসেনি ভাই, দেখেন তো ভাই, এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, সম্পূর্ণ কাজ, সবগুলো একদম কাজগুলা ভাই।
আচ্ছা ঈদের হিট কালেকশন তাই না ভাই? মাশাআল্লাহ, দেখেন কাজ করা দেখেন একদম, দেখছেন ইন্ডিয়ান কাজ করা একদম উঠবে না তাই না ভাই? এগুলো এগুলো উঠবেও না কিন্তু, কাজ উঠবে না এরকম ভাই।
না ভাই এগুলি মাল কাপড় ক্ষয়ে যাব, কাজ উঠবো না ভাই, এরকম ভাই, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এই যে ভাই আরেকটা ভাই, অনেকে ডিপ কালারের ভিতরে চায় ভাই, আসলে ডিপ কালার আছে কিনা ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই ডিজাইনগুলো দেখেন ভাই,
এই যে দেখেন, ওরে ভাই ডিপ দেখেন একদম অস্থির কিন্তু, ঠিক আছে? এগুলো এগুলো কালার হবে কয়টা ভাই?
অরিজিনাল ভাই। হ্যাঁ এগুলি কালার হবে তিনটা ভাই, হ্যাঁ 6 পিসের বান্ডিল ভাই।
6 পিসের বান্ডিল নাকি ভাই?
ভাই এই যে আরেকটা আছে ভাই বড় মেয়েদের ভাই, অনেকে বলে ভাই আমি শাড়ি পরতে পারি না ভাই, সারা জীবন পরছি ভাই 3 পিস, অনেক ভাই একটু শখ হইলো ভাই লেহেঙ্গার পরবো, বড় লেহেঙ্গার আছে কিনা ভাই?
আচ্ছা জি জি,
হ্যাঁ ভাই লেহেঙ্গার আছে, তো দাম শুনলে তো ভাই দৌড় দিবেন না?
আচ্ছা
না ভাই দৌড় দিব না ভাই, আনকমন একটা জামা কিনবো ভাই ঈদে।
আচ্ছা, একদম আনকমন তাই না ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই অনেক টাকা জমাইছি ভাই, একটা জামা কিনবো, এই যে একটা জামা কিনবো ভাই, সব ফ্রি সাইজ, XXL size ভাই।
আচ্ছা জি জি ভাই, ওকে। ও মাশাআল্লাহ, কাজ কথা বলতে সেই ভাই, হ্যাঁ XXL।
এখানে আপনি টিকিটও দেখতে পারেন, এই যে XXL, এগুলি কোনো বাংলাদেশের প্রোডাক্ট না ভাই, যে ইন্ডিয়ান ব্যবসা করে উনি অবশ্যই চিনতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, কালেকশন দেখেন বেশ, প্রত্যেকটা ড্রেস হিট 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 কালেকশন দেখেন একবারে।
ভাই প্রত্যেকটা এগুলি হাতা হবে, হাতা ছাড়া হবে, কম দামি হবে, বেশি দামি হবে। আপনি 6 পিসও নিতে পারবেন, 12 ডজনও নিতে পারবেন, 100 ডজনও নিতে পারবেন।
আচ্ছা সব নিতে পারবেন তাই না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এরপরে আইটেম হইলো এই যে ভাই, এই যে আরেকটা আছে মিষ্টি কালার ভাই, অনেকে পশা মানুষও মিষ্টি কালার পরলে অনেক পছন্দ করে ভাই।
ও
অনেকে কালো মেয়ে আছে, কয় ভাই আমি অনেক কালো, জামাটা অনেক সুন্দর ভাই, আসলে জামাটা পরলে কি ভালো দেওয়া যাবো ভাই?
জি ভাই, হ্যাঁ দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ডিজাইনটা দেখেন, এগুলোর ভিতরে কম দামি হবে, বেশি দামি হবে। এই যে পিছনের সাইড দেখেন, এটা কিন্তু ভাই চিপা না, পিন দিয়ে লাগিয়ে নিছি ভাই।
ও তাই নাকি ভাই?
হ ভাই, অনেকে বলবো ভাই জামাটা অনেক বড়, বডিটা তো চিপা, আমি তো অনেক মোটা ভাই।
সেই জি আচ্ছা
না ভাই, এগুলি পুতুলে পড়ানোর জন্য এরকম চিপা হয়েছে ভাই। এই যে বড়টা আছে ভাই, কয় ডাবল কলকা ডিজাইন আছে নি রে ভাই, এবার দিয়ে কলকা ডিজাইন ভাই হিট হয়েছে, ভাইরাল হয়েছে ভাই।
ও আচ্ছা, ওরে ভাই,
এটা তো আমি মার্কেটে আসি ভাই পাই না, অনেক কাস্টমার বলে ভাই এই মালটা কোনটা, অনেকে চিনে না ভাই, মগাশোলা থেকে আসে, দেখা গেছে ঢাকাতে আসে অনেকে বছরে একবার ভাই, চিনে না অনেকে ভাই।
আচ্ছা জি জি আচ্ছা,
আপনার দোকানদার উপরে আমি বিশ্বাস করি ভাই, আপনি যেটা বলবেন এটাই নিবো।
এগুলো ইন্ডিয়ান তাই না ভাই?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ইন্ডিয়ান কীভাবে কাজ করা একদম দেখেন।
এখানে ইন্ডিয়ান ভাই, অনেকে দেশের থেকে আসে গলি টলি চিনে না ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে করলাম নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে, তিনটা যোগাযোগ আছে ভাই, কোনো অবশ্যই বিদ্যা নাই ভাই।
তো এই যে দেখেন, আচ্ছা আমার তো অনেক কাস্টমার ওই চিটাগাং, ওই সিলেট, ওই রাজশাহী আছে, আমার কাছে আসতে পারে না, দূরে আছে।
ফেসবুকে আপনি লক করলেও পাইবেন ভাই। আপনি 64 জেলার থেকে যে কোনো জায়গায় আপনি কন্ডিশনে নিতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকার মাল, এর নিচে হইলে নগদ পেমেন্ট, এর উপরে হইলে কন্ডিশন ভাই।
আচ্ছা ওকে, এই দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, হিট হিট কালেকশন, ঠিক আছে? আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন,
এই যে ভাই পরের আইটেম ভাই, এই যে এগুলি অনেকে বলে ভাই কোটি ডিজাইন এবার কিছু আছে ভাই, আলগা কোটি ভাই।
ওরে ভাই একবারে অস্থির দেখেন
এই যে 6টা 6 কালার হবে, 3 কালার হবে, এর ভিতরে কম দামি হবে, বেশি দামি হবে ভাই।
মাশাআল্লাহ। এই যে দেখেন ড্রেস দেখছেন, ইমো নাম্বারে ফোন দিলে প্রাইসটা বলে দেবে নাকি ভাই?
এই যে ভাই পুলাতা আছে। হ্যাঁ ভাইয়া ফোনটা বললে দিলে ডিজাইন পাঠামো, যেটা পছন্দ উঠিয়ে দিব ভাই, ডুপ্লিকেটের কোনো সিন পার্ট নাই ভাই।
আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন পিছনের পার্ট দেখেন, সম্পূর্ণ অরিজিনাল ভাই।
প্রত্যেকটা ড্রেস হিট হিট কালেকশন, তাই না ভাই?
এই যে ভাইয়া আরেকটা আছে ভাইয়া, এই যে ছোটোর ভিতরে পুলাতা ছায়, অনেকে বলে ভাই ছোট বাচ্চাদের পুলাতা পছন্দ করে, অনেক হ্যাংলা পাতলা মেয়ে পড়তে পারে না, পড়া যায় কাঁধে দিয়া, পুলাতা আছে ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন ড্রেস দেখেন সব হিট হিট কালেকশন এটা করলাম, ঠিক আছে?
এগুলির ভিতরে আপনি 6 পিসও নিতে পারলে সরাসরি আসলে আপনার কোনো মাল নেওয়া লাগবে না, আইসা শুধু আমার শপিংটা দেখে যাবেন, ইউনিক কালেকশন।
আচ্ছা ওকে, তারপরে ভাই, তারপরে
হ্যাঁ ভাই, এরপরে ভাই আপনি কি সব ইন্ডিয়ানে বিক্রি করেন ভাই?
আচ্ছা
আরে না রে ভাই, আমি সব এই জগতে ভাই আমি অনেকদিন ধরে ভাই, আসলে লোকটা ছোট দেখলে কি হবো ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন, এগুলি আমার নিজস্ব কারখানার মাল ভাই।
ঈদের হিট কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কালেকশন এগুলি, এগুলি বাংলাদেশের কালেকশন, আমার নিজস্ব কারখানার মাল, হিউজ পরিমাণ মাল আছে ভাই।
আচ্ছা, কেরানীগঞ্জে মূল প্রস্তুত কথা নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমাদের দোকান কেরানীগঞ্জ ভাই, বৃহত্তম কেরানীগঞ্জ হান্নান মার্কেট, গলি নাম্বার 1, দোকান নাম্বার 3।
ও ওকে ভাই, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপরে ভাই অনেক মাল আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না ভাই, সময় সীমিতের জন্য ভাই।
না না না, তোমাদের কয়েকটা দেখাই দেন ভাই, ঠিক আছে? যেগুলো এই যে দেখেন একদম অস্থির অস্থির কালেকশন দেখেন ভিউয়ার্স।
কয়েকটা জাস্ট দেখে ধারণা দিলাম ভাই। এই যে দেখেন অস্থির ভাই, এই যে আলাদা এক্সট্রা কোটি ভাই, কোটি দিয়েও পড়তে পারবো ভাই।
ওরে ভাই, এই বুকেতে কাজ করা ভাই, দেখলে গেলাম আপুদের একদম মানে জি জি
হ্যাঁ ভাই, এগুলি ছোট সাইজ হবে, বড় সাইজ হবে, এর ভিতরে কম দামি হবে, বেশি দামি হবে। এগুলি কালার হবে 6টা।
শোরুমে রাখলে বিক্রি হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, 6টা কালার হবে।
ওকে, তারপরে ভাই?
অনেকে বললো ভাই আপনি তো মালটা দেখাইলেন, আসলে বান্ডিল তো দেখাইলেন না, স্যাম্পলটা তো ভালো রাখেন ভাই।
আচ্ছা জি জি
এই যে আপনি কালারও দেখতে পারেন ভাই, এখানে অবিশেষ কিছু নেই, এই যে 6টা 6 কালার হবে ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এরপরে আইটেম ভাই, এগুলি বাচ্চাদের পোরাক আছে ভাই, এই যে আরেকটা আছে,
বাচ্চাদের ফ্রক, হ্যাঁ ওয়াও,
এটা সারারা বলে, এই যে ভাই নতুন ডিজাইন, সারারা গারারা বলে ভাই, যে যেটা বুঝে ভাই।
ওরে ভাই ড্রেস দেখেন সব।
এই যে ফুলাতা, কালার হবে 6টা, 6টা হবে, 3টা হবে, আপনি যেটা নিতে মন চায় এটা নিতে পারবেন।
আচ্ছা তারপরে ভাই?
এর কম দামি হবে, বেশি দামি হবে
সবই আছে নাকি ভাই?
ভাই। অনেক আইটেম আছে, সবগুলো দেখানো সম্ভব না ভাই সীমিত সময়ের জন্য ভাই।
আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন,
এই যে ভাই আরেকটা আছে দেখেন ভাই, একবার আপডেট ডিজাইন ভাই, সুতির ভিতরে পিওর সুতি, 100% সুতি হবে ভাইয়া।
মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন, একদম অস্থির অস্থির কালেকশন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আসলে কি দেখামো আর ভাই, মাথা ঘুরতেছে, ইন্ডিয়া থেকে আসলাম ভাই।
ওকে, তারপরে এই যে দেখেন,
এই যে 4 ঘন্টা 5 ঘন্টা ভাই বেনাপোলে বসে থাকি ভাই, হাজার হাজার লোকের মাধ্যমে বসে থাকি ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম দেখেন ইন্ডিয়ান অনেক কোয়ালিটি দেখছেন, এগুলো হাই কোয়ালিটি গুলো, ভালো ভালো শোরুমে এগুলো মানে ভালো টাকা বিক্রি হবে নাকি ভাই?
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে কালার ইন্ডিয়ান ভাই। ভাই এগুলি ভালো শপিংয়ে বিক্রি হবে ভাই, 2000 টাকা 3000 টাকা বিক্রি করতে পারবো ভাই।
এটা বসুন্ধরা, বসুন্ধরা নিউ মার্কেটে কত বিক্রি হবে এগুলো?
এগুলি 5000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
বসুন্ধরা, হ্যাঁ দেখছেন ড্রেস দেখেন, দ্বিগুণ লাভ করা যাবে এগুলো দিয়ে।
হ্যাঁ ভাই ফিক্স। হ্যাঁ ভাই, অনেক লাভ করতে পারবেন, কিন্তু এই সন্ধান সবাই পাইবেন না ভাই, যে পাইবেন সে কয়টা টাকা কামাইতে পারবেন ভাই।
আচ্ছা ও আচ্ছা দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, হিট হিট কালেকশন।
হ্যাঁ ভাই, আপনি তো সবে ভাই ইন্ডিয়ান দেখাইলেন, আসলে কি বাংলাদেশে আপনার কাছে কিছু নাই? বাংলাদেশে আপনি বসবাস করেন না ভাই?
আচ্ছা জি জি ভাই, লেহেঙ্গা, ও
বাংলাদেশিও আছে ভাই, সবগুলা তো দেখানো সম্ভব না। এটা হলো বাংলাদেশি ভাই, এটার দামটা একটু ধারণা দেন ভাই। এটা মাত্র রাখা যাবে 420 টাকা ভাই, 420 টাকা।
মাত্র 420 টাকা এগুলো, হ্যাঁ
জাস্ট একটা ধারণা দিলাম সবগুলো।
হাতে নাগালে ভাই।
হ্যাঁ ভাই, এগুলো অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ গোডাউনের দোকানে ভরা ভাই, সবগুলা দেখানো সম্ভব না সীমিত সময়ের জন্য ভাই।
আচ্ছা ওকে দেখেন, না না না, ওকে
হ্যাঁ ভাই, আরেকটা একটু দেখেন না ভাই, রিকোয়েস্ট, এই যে ভাই আরেকটা মাল আছে ভাই, দেখেন।
একদম দেখেন।
হ্যাঁ ভাই, অনেক ভাই হিউজ পরিমাণ মাল ভাই, গোডাউনে আমি ঢুকতে পারি না ভাই, মাল পাওয়া যায় না, 2 দিন সময় দেওয়া লাগে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ভাই
ভাই। ছোট আসলে সব কাপড়ের ভিতরে আসলে আপনি তো সব দেখালেন ভাই।
জি জি ভাই।
ছোট বাচ্চাদের কোনো স্কার্ট আছে ভাই? আসলে আছে ভাই, হ ভাই, ছোট একবারে ভাই, মিনি একবারে ছোট।
আচ্ছা তাও আছে ভাই, এই যে দেখেন আছে, কেউ নিরাশ হবে না আর কি এসে।
হ ভাই, অনেক মাল আছে ভাই, হিউজ পরিমাণ।
ও আচ্ছা আচ্ছা,
জাস্ট একটা মাল দেখালাম, অনলি একটা মাল দেখালাম ধারণা দেওয়ার জন্য। এর ভিতরে কম দামি হবে, বেশি দামি হবে ভাই।
ইমো নাম্বারে ফোন দিলে বাকিগুলো দেখা দেবেন ভাই।
হ্যাঁ, এই মধ্যে হোয়াটসঅ্যাপে আপনি যেভাবে কল দেন ওইভাবে কন্ট্যাক্ট করতে পারবেন, আপনার রিসিভ করার লোক আছে আমার।
আচ্ছা ওকে ভাই।
আরো ডিজাইন আছে ভাই, সব তো দেখালেন ভাই। ছোট বাচ্চাদের কোনো লেহেঙ্গার আছে আনকমন ভাই?
আচ্ছা আছে।
হ্যাঁ ভাই, এই যে আছে ভাই, দেখেন তো ভাই, ছোট ভাই, এই যে ছোট লেহেঙ্গার, এটা সাইজ হবে 20 বাই 24, তিনটা সাইজ হবে।
এই যে দেখেন, ওরে ভাই,
এই যে এগুলি কালার দেখেন ভাই, এগুলি কালার সেরকম কালার ভাই, তিনটা কালার হবে, 6 পিসের তিনটা কালার হবে, 6 কালার হবে, কম দামি হবে, বেশি দামি হবে ভাই।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই আসলে সব তো বাংলাদেশে ইন্ডিয়ান দেখাইলাম ভাই, পাশাপাশিতে ভাই কিছু আমার নিজস্ব প্রোডাক্ট মানে নিজস্ব কারখানা মাল কিছু দেখাতে চাইছিলাম ভাই।
জি ভাই। ভাই সেক্ষেত্রে তো রেটটা কম পাবো ইনশাল্লাহ নাকি ভাই?
ও ভাই অবশ্যই রেট কম পাইবেন ভাই। এই যে ছোট থেকে শুরু করলাম ভাই, এগুলি ভাই অনেকে সাইজ বুঝে না ভাই, 16 18 20, এগুলি 6 মাস থেকে 1 বছর ভাই।
আচ্ছা শুরু করেন তো ভাই দেখি। এই রে ভাই কালেকশন দেখেন ভাই, একদম 110 টাকা ভাই।
হ্যাঁ ভাই, এগুলি অনলি মাত্র 110 টাকা ভাই, কম দামি হবে বেশি দামি হবে ভাই।
আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন।
এরপরে ভাই অনেক আইটেম আছে ভাই, বলে ভাই একটু মানসম্মত একটা মাল চাই ভাই, বাচ্চার লাগে পড়ামো ভাই।
আচ্ছা এই যে দেখেন, এগুলো সব নিজেদের ভাই না ভাই?
এই যে দেখেন এগুলি, হ্যাঁ ভাই এগুলি আমার নিজস্ব কারখানার মাল ভাই, অনেক হিউজ পরিমাণ মাল আছে, কম দামি আছে বেশি দামি।
সেক্ষেত্রে আর 5টা দোকান থেকে কম পাবেন না ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, মার্কেটে এসে দেখবেন, ইমুতে আপনি নেওয়া লাগবে না, অনলাইনে নেওয়া লাগবে না, আপনি সরাসরি আমার শপিংয়ে আসবেন ভাই, শপিংয়ে এসে দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ ভাই, এই যে ডিজাইনগুলো দেখছেন ভাই, সম্পূর্ণ আনকমন ডিজাইন পাইবেন ভাই।
আচ্ছা তারপরে ভাই
এই যে ভাই আরো ডিজাইন আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না ভাই, সীমিত সময়ের জন্য ভাই।
না না, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে দেখেন এগুলি কালার হবে 6টা 6 কালার ভাই, অনেক ডিজাইন আছে ভাই, দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা
আসলে কি করবো, সারাদিন ব্যস্ত থাকি, ব্যস্তর মাঝে ভাই দোকানদারি করতে হবে ভাই। এই যে সীমিত সময়ের জন্য ভাই, এই যে হ্যাঁ ভাই সীমিত সময়ের জন্য ভাই সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট আপনার করে দুই একটা ধারণা দিলাম ভাই, আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন ড্রেস দেখেন সব হিট হিট কালেকশন নাকি ভাই? ও আচ্ছা, কি কি আছে তাই না ভাই?
এই যে হ্যাঁ ভাই, এই যে বাচ্চাদের পোরাক আছে সুতি এসি কটন কাপড় ভাই, এগুলি ভাই আপনি বলবেন ভাই আপনি শুধু মালে দেখেন দাম তো বলেন না ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ ড্রেসগুলো দেখছেন? জি ভাই
না ভাই, জাস্ট ধারণা দিই, মালটা মাত্র 220 টাকা পড়বো ভাই, এর ভিতরে কম দামি হবে বেশি দামি হবে ভাই।
220 টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা ও আচ্ছা, তো বাইরে আসলে দাম বাড়ে না কারণ আপনাদের কাছে অনেকে পাইকারি বিক্রি করে।
আরো ভাই অনেক ডিজাইন আছে ভাই। হ্যাঁ আমার থেকে অনেকে পাইকারি বিক্রি করে, অনেকে বলে ভাই আসলে আমি তো পাইকারি বিক্রি করি, আমার সাতক্ষীরা মনে করেন জেলাতে দোকান ভাই, আমি হোলসেলার ভাই, আমার দামটা বললে আমার প্রকাশ হয়ে যায় ভাই, গোমরটা পাশ হয়ে যায়।
হুম হুম জি জি, ও এই জন্য ভাই দাম বাড়ান না।
হ্যাঁ ভাই, এই যে অনেক ডিজাইন আছে ভাই, এগুলি সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা দিয়ে ধারণা দিলাম ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই। আচ্ছা
হিউজ পরিমাণ মাল আছে ভাই, অনেক মাল আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না, আপনারা এই মধ্যে লক করবেন।
জি জি, কি কি আছে ভাই? হ্যাঁ এই যে দেখেন তো ভিউয়ার্স দেখেন কালেকশনে গেলাম ভরপুর ভাইয়ের কাছে মাশাআল্লাহ, একদম মানে কি বলবো, যেদিকে তাকাবেন শুধু মাল আর মাল, পিছনে এদিকে মাল, ঠিক আছে, যেদিকে তাকাবেন আপনি, ঠিক আছে, ওকে, তারপরে ভাই?
এরপরে আইটেম ভাই, অনেকে বলে ভাই বাচ্চাদের কোনো গাউন নাই, গাউন তো শুনতেছি, আসলে গাউন কোনটা এটা চিনি না ভাই।
আচ্ছা জি ভাই, এই যে দেখেন
অনেকে মহিলারা ফোন দেয়, আপারা ফোন দেয়, কি কমো আসলে বুঝাইতে বুঝাইতে দমটা শেষ ভাই।
আজকে ভিডিওতে চিনে যাবে ভাই।
এই যে ভাই ছোট গাউন ভাই, এগুলি অরিজিনাল গাউন ভাই, সুতির ভিতরে ভাই।
ও গাউন ঘের দেখছেন, কাজটা দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, গীত দেখছেন, বড় জামা, অনেক কাজ ভাই, কাজের হিউজ পরিমাণ কাজ ভাই, সবগুলো দেখানো সম্ভব না সীমিত সময়ের জন্য ভাই।
আচ্ছা ওকে,
এই যে এগুলি আরো ডিজাইন আছে ভাই, জাস্ট দুই একটা দিয়ে ধারণা দিলাম, আপনারা আইসে দেখা ভালোভাবে বুঝে শুনে নিয়ে যাবেন, কোনো আপত্তি নেই।
ওয়াও। আচ্ছা তারপরে ভাই?
এরপরে ভাই এর থেকে বড়গুলো এই যে এগুলি আছে ভাই, এগুলি 6টা 6 কালার হবে ভাই। এগুলি আপনারা জাস্ট ধারণা দিলাম, এগুলি মিডিয়াম সাইজগুলো পড়বো 230 টাকা থেকে 50 টাকা, এর ভিতরে কম দামি হবে বেশি দামি হবে ভাই।
মাশাল্লাহ। আচ্ছা ওকে,
এগুলি মানসম্মত মাল ভাই, সুতির ভিতরে এগুলি মাইন নাই ভাই। এই যে আরো অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ মাল, সবগুলো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা না না ভাই,
আসলে সিজন বাজার আপনাকে বিরক্ত করতেছি, কি করুম ভাই।
একদম দেখেন অস্থির কালেকশন দেখেন।
এই যে অস্থির কালার, 6টা 6 কালার ভাই।
আচ্ছা 6টা সাইকেল না ভাই, একদম চমৎকার।
হ্যাঁ ভাই, 6টা 6 কালার ভাই।
এগুলো কি ভাই এগুলো?
এগুলি আবার ভাই এর থেকে বড়দের ভাই, অনেকে বলে ভাই এই কাপড়ের ভিতরে একটু মডিফাই করা কোনো মাল নাই।
আচ্ছা
হ্যাঁ ভাই, মডিফাই করা মাল আছে, এই যে সম্পূর্ণ আলাদা ভাই, দেখেন এই যে সম্পূর্ণ আলাদা টু পার্ট ভাই, এটা হলো উপরে পার্ট, এটা হলো ভিতরে পার্ট।
আচ্ছা, ওরে ভাই টু পার্ট। ও হুম
অনেকে দেখা গেছে গরম লাগে, অনেক গরম আসে সামনে ভাই, প্লাজোর সাথে পরবেন।
হুম, ও আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে প্লাজোর সাথে পড়তে পারবেন ভাই। হ্যাঁ ভাই, এক জামাতে দুই পোশাক ভাই, এক জামাতে দুই পোশাক ভাই।
সবই আছে। আচ্ছা তারপরে ভাই?
এই যে ভাই আরেকটা আছে, অনেকে বলে ভাই অনেক গিরালা মাল চাই ভাই, এটা গোলপরাক কয়, অনেকে গাউন বলে ভাই, মগেশ্বর থেকে আসে অনেকে চিনে না ভাই।
হুম, ও
এই যে দেখেন ভাই, বড় মাল মাত্র 320 টাকা ভাই, বড় ফ্রি সাইজ, সব একই সাইজ ভাই।
মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন।
কালার হবে 6টা, কম দামি হবে বেশি দামি হবে ভাই। আরও অনেক ডিজাইন আছে ভাই, অনেকে বলে ভাই আরও একটু উন্নত চাই, উন্নত তো ভাই শেষ নাই।
ওকে, জি জি,
দেখেন ভাই কি বলবো ভাই, আসলে অনেকেই বিরক্ত করে ভাই।
সাদ্দাম বার কাছে আসলে সবই পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন, অস্থির অস্থির কালেকশন দেখেন একবারে।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই। এই যে দেখেন মাল, ফুল হাতা, পিছনে বেল হবে।
হুম
অনেকে বলবো ভাই বডিটা অনেক বড় কিনলে ভাই, আসলে এই যে পিতা আছে ভাই, দেখে নিবেন ভাই, কোনো সমস্যা নাই ভাই।
হুম, আচ্ছা ওকে, তারপরে
এই যে ভাই আরো ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ মাল ভাই, সব দেখানো সম্ভব না ভাই, জাস্ট দুই একটা দেখালাম।
আরো আছে ভাই, এই যে দেখেন।
5 থেকে 10 হাজার ডিজাইন হইব আছে ভাই, কোনটা দেখাবো বলেন তো ভাই।
আচ্ছা ওরে এর মধ্যে ভাই, ও আচ্ছা দেখেন কি ঘিরে দেখেন, ক্যামেরা ধরতেছেন না।
এই যে দেখেন কম দামি হবে বেশি দামি হবে, এই যে রাউন্ড গোল পোরাক ভাই, দেখেন অনেক গের ভাই, অনেক গের ভাই। অনেকে বলে ভাই স্ট্যান্ডার্ড কালার ভিতরে আসেনি ভাই, হ ভাই স্ট্যান্ডার্ড কালার ভিতরে আছে ভাই, এগুলি আবার একটু দামের ভিতরে ভাই, অনেকে তো দামি মাল পছন্দ করে ভাই।
আচ্ছা তারপরে ভাই? আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ।
এই যে ভাই কালেকশন দেখেন ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই। এই যে হাতা কাজ করা ভাই, এগুলি বিভিন্ন দামের আছে, কম দামি হবে বেশি দামি হবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা ওকে, জি জি,
আপনারা যদি কেউ আসতে চান আমার শপিংয়ে আসবেন। আপনার শপিংটা কোন জায়গা? আমার শপিংয়ের লোকেশনটা হইলো সদরঘাট অপর সাইড, লঞ্চ টার্মিনালের ও আপনি নদী পার হয়ে আসতে হবে। অনেক আলম মার্কেট অনেকের নাম চেনে, আলম মার্কেট বললে আপনি ওইখানে রিক্সা আমার শপিংয়ে আসতে পারবেন, মাত্র 20 টাকা রিক্সা ভাড়া লাগবে।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন।